কি পাইস দে
এই হ্যাঁ দর্জি হনা হাইত না যাবি, হারে পাত্তা মারত দে।
হারে মার দে মানে?
হারে মানে এই তোরা তো এত এতকাই চলে।
তুই আর রাত কি মনে করছস?
হুম
কি মনে করছস তুই হন আর রাত খেলে যাচ্ছিস যে তোরা তো এলাকা আগে হন দিন দেখি।
এ দেহিবি হতুন তোরা ইল্লে শহরের ফুয়া দেখছ না হনদিন?
শরত সুন্দর ভাইয়া।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া।
ও মা রে, গেরামত ইল্লে ফাতার যে হলা বেড়িতা হে আই তো জানি দিস আর শরৎ মিদি ড্রাম ড্রাম মেয়ে পাবে, স্মার্ট স্মার্ট মেয়ে পাছে। ও মা রে, হন গুদে মাছস দে।
ভাইয়া অনেক শরত সুন্দর
হয় আর শরৎ দিকে নলার
না। আর আর ঘরের কেসও তোমার বহুত সুন্দর।
এ কি
আর ঘরের মধ্যে I go বিলাই ফালি বিলাই বিলাই ফালি বিলাই বউ অনতবর বহুত সুন্দর।
ওই
অনরে দেখি আর তো হন মতেই মনে ন দেয় অন শহরের ফুয়া। অনরে যদি শহরের ফুয়া হই বরঞ্চ শহরের বদনাম হইব।
এই জবান সামালি হতা হ, জবান সামালি হতা হ, জিব্বেরা হাড়িয়ে নে কুত্তরা হাবাইম।
হনে তুই যে আর এলাকার ঢুকস আর তো পারমিশন লইস না, তুই জানস না আর এলাকাত নতুন হনি কি আর ঢুকিবার সময় আর তো পারমিশন লই তুই জানস না, তুই আজ নচিনস।
আই
আই হন আই হন একবার যদি হয় আই হন বাপুজি তাহলে তুই নিজেই সারাবি।
তুই তো আর নচিনিলে আই হন, আই হন ঘাটের মাঝি তোমার দেখে দুইয়ান তিন নানারে আই এনে মুসনে মটমটে পাই ফেলাই দি।
আয় তোমার নাম ঘাটের মাঝি রে সাগরের মাছ দিয়ে যাই চুপুত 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 করে ডুফাই তুলি দে।
এই বহুত কন তোমায় তোমায় গজ্জি অন তোর মতো বেড়িয়ান, তোর মতো বেড়িয়ান যে ক্লাসত পড়ে এই ক্লাসের হেড স্যার I, বুঝছস?
যা যা নৌলাইস আর উগ্র সোর হাইবার ক্ষমতা তোর তো নাই, নৌলাইস
হরে যা দে পাথর কিলে মারজুস। আরে আরে মারবি দি ইয়াম্মা আল্লাহ বেড়ি রাতত মারে আইলে আল্লাহ তুই আর ইয়েন দি কিল্লে বাটাই দে আল্লাহ। আসি আসি এই তুই হারে মারবি দি আর গাত একমাত্র জুনো মেয়ের গাত তুলে দি তুই আম্মারে দেখছস আম্মা তোরে একদম মারিব দে আম্মার।
তোর সাথে সাথে মারি ফেলাই জানোস না।
এই এই তুই হারা মাইয়ে রে, হ্যাঁ আর পরে এলো ঘর দে, হ্যাঁ
আমা আমা আরে পুরো হাসে ফেলতু দে বুক পকড় ভিতর।
পড়া আছে বলে তুই দে। এই তুই হারা মাইয়া, হ্যাঁ
আই হারামাই ফেন তোর তো কিলা লাভ দে, তুই ইবা সামালো ইবা সামালো ট্যাবলেট ইবা সামালো।
এবারে আই পঁচিশ বছর ধরে সামালি I the, tension গরম হইতো না তুই।
ইতার বয়স পঁচিশ বছর।
আইয়া
আচ্ছা তোরে বুড়ো গিয়ে এনে দেখতে ঠাম আমি কে দে ফালা ঠাম আমি কে দে
তুই কি বুড়া গেছ নাকি?
আমা আমা ইতিরে মুজে দাঁড়া আছে দাঁড়ত
জের কগুলা ফাল্লা।
ও মামা ইল্লে ইল্লে কেন বিয়াদব মাই ফতাকে? হ্যাঁ হ্যাঁ আর গ্রামতে দিতে আর গ্রামের নাম ডুবাই ফেলিব।
না
আর কোনোদিন আই আজ পর্যন্ত এগিয়ে ন দেখি এই অভদ্র মাইফ। আল্লাহ জানে হনগরত মৃত্যু নয়। আই চলা ফুট তুই টেনশন।
না আয় আর যেত না যে জায়গা মিদে আয় অপমানিত হই বার গো বেড়িতন তাইলে আয় আর নতে কমা।
ও মা না ভাইয়া বেচারা, ও না না আইয়ো চলো চলো না না আইয়ো তোরে গ্রামের বাতাস খাবা ভাই, চলো।